পাঞ্জাবির সাথে বলেন বা এমনিতে বলেন আসলে অনেক ধামাকা অফার দিয়ে দিবো আমার কাছে যে কালেকশন গুলো আছে এখন আসলে পাঞ্জাবির সাথে সবাই ট্যাসেলটাই পড়তে চায় এইটা হচ্ছে কি আমাদের লেজার করা পুরোটা হচ্ছে লেজার করার ডিজাইনটা খুবই সুন্দর হচ্ছে কি ডাবল মর্কে ডাবল মর্ক সবাই পরে পাঞ্জাবি সুট বলেন খুবই ভালো রিজনেবল প্রাইস এর ভিতরে প্রোডাক্টটা অনেক ভালো অনেক সুন্দর প্রোডাক্ট এই প্রোডাক্ট নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকা গিয়ে সোলের ছয় মাসের একটা গ্যারান্টি দিয়ে দিবের সোলের হ্যাঁ দুইটা কালার হ্যাঁ দুইটা কালার কালো এবং চকলেটের মধ্যে এটা তো আমাদের ইউজ চাহিদার একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা পড়লেও কেমন লাগে এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে এই এটা পড়লেও কিন্তু অনেক সুন্দর লাগে সেইরকম লাগতেছে ভাই লোফার আসলে এটা লোফার তো এটা এত ফ্লেক্সিবল এই লোফারটা এটা লেদার আসসালামু আলাইকুম দর্শক সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে আজকের ভিডিওতে কিন্তু মামুন ভাইয়ের পার্সোনাল কালেকশন দেখতে চলে এসেছি আসলে হাজারিবাগে কিন্তু অনেক অনেক কালেকশন দেখে মাথা একদম ঘুরে যায় যারা এখন ঘর থেকে বের হতে যাচ্ছেন না বৃষ্টির মধ্যে তাদের জন্য ঈদের বেস্ট অফার নিয়ে মানে ওইখান থেকেও বেশি ডিসকাউন্ট দিয়ে আজকে পার্সোনাল কালেকশন মামুন ভাই আমাদেরকে দিয়ে দেবে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র সত্তর টাকা যে কোনো প্রান্তে নিতে পারবেন ঢাকার বাইরে একশো বিশ টাকা জি জি একশো টাকা ঢাকার বাইরে টাকা যেই কালেকশন নেবেন সবগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া আর কালেকশন মামুন ভাইয়ের কালেকশন আসলে মামুন ভাইয়ের শপে যেই কালেকশন আছে এখানে তার থেকে বেটার কালেকশন ভাই কিন্তু পার্সোনালে রেখে দিচ্ছে আজকে সরাসরি ভাইয়ের পার্সোনাল কালেকশন দেখবো আসসালাম আলাইকুম ভাই কি অবস্থা ভাই জি ওয়ালাইকুম আসসালাম ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি যেহেতু হচ্ছে যে নতুন কালেকশন নিয়ে নতুন একটা ভিডিও করছি তো আসলে নতুন একটা ধামাকা অফার তো অবশ্যই দিতে হবে অবশ্যই দিতে হবে বেশি দিন কিন্তু নাই ভাই এই চলে আসছে এই তো চলে আসছে আর এইটাই হচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে তো আমি যে অফারটা দিব একবারে নতুন প্রোডাক্ট আমার নতুন প্রোডাক্ট হিউজ নতুন প্রোডাক্ট আসছে তো ওগুলো নিয়ে একটা ধামাকা অফার দিয়ে দিব আমার কাছে যে কালেকশনগুলো আছে এখন আসলে পাঞ্জাবির সাথে সবাই ট্যাসেলটাই পড়তে চায় যে এই টাইপের কালেকশন ওই পাঞ্জাবির সাথে বা রেগুলার ওয়ারের সাথে সবাই এই টাইপের কালেকশন পড়তে চায় তো আমি এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে ষোলোশো টাকা তো এইটার আমি একটা অফার প্রাইস দিয়ে দিব অনলি মানে ষোলোশো টাকা বলতে কিন্তু ভাই বলতেছে যে ষোলোশো টাকা আপনি এখানে রেগুলার প্রাইস এখানে কিন্তু রেগুলার প্রাইস চলবে না ভাই প্রথম কথা তো এখানে রেগুলার প্রাইস চলবে না এখানে ডিসকাউন্ট প্রাইস দিতেছে আর এইগুলো সব নতুন প্রোডাক্ট কিছুক্ষণ আগে ভাই নিয়ে এসে আমার সামনে সাজাইলো অনেকে ভাবে যে ভাই টেম্পার চলে গেছে কাস্টমার হাতে নিলেই বুঝবে এনারা তো কেনাকাটা করে হাতে নিলেই বুঝতে পারবে যে এটা প্রোডাক্টটা কি অনেক পুরাতন প্রোডাক্ট বা নতুন প্রোডাক্ট এটা তফারটা অবশ্যই বুঝতে পারবে আর আমরা নতুন প্রোডাক্ট দিয়ে ডিসকাউন্ট গুলো দিয়ে থাকি তো ইনশাআল্লাহ প্রোডাক্ট ভালো হবে এবং কি কোয়ালিটিটাও খুব ভালো হবে আপনার ডেলিভারি ম্যান আপনার সামনে যখন যাবে আপনি প্রোডাক্টটা ভালো করে চেক করে তারপর নিতে পারবেন যদি পছন্দ না হয় তারপর ব্যাগও করে দিতে পারবেন অসুবিধা তো আমি হচ্ছে গিয়ে প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্টটা খুবই সুন্দর সিঙ্গেল মোলকের এটা তো সোয়েট ফ্যাব্রিক্স উপরে হচ্ছে আপনার স্টেজে ডিজাইন করা এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায় নয়শো নিরানব্বই অনলি নয়শো নিরানব্বই টাকায় আসলে এইটা দিচ্ছি ঈদ উপলক্ষে যেন গুলো কাস্টমার নিয়ে ব্যবহার করে হচ্ছে গিয়ে ট্রাই করতে পারে হ্যাঁ প্রোডাক্টটা কেমন যেন আমাদের কাছ থেকে সবসময় নিতে পারে ইনশাল্লাহ সবসময় প্রাইসগুলো আমাকে বলে অনেকে যে আমরা আমি পার্সোনালি আমি নাকি কাস্টমারের হয়ে ভাবি না এখন কাস্টমারের হয়ে কিভাবে ভাবছেন আমি অরিজিনাল চামড়ার প্রোডাক্ট দেখাচ্ছি নয়শো নিরানব্বই টাকায় ভাই দিয়ে দিতেছে আর এইটা হচ্ছে কি আমাদের লেজার করা পুরোটা হচ্ছে প্যাটার্নের উপর লেজার করা ডিজাইনটা খুবই সুন্দর পায়ে পড়লে খুবই ভালো লাগবে পাঞ্জাবি এবং সবকিছুর সাথে পড়তে পারবেন এই প্রোডাক্টটা অনলি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিব নয়শো টাকায় আর আমার কাছে আরও যে প্রোডাক্টটা আছে বিনাই করা প্রোডাক্ট মার্শাল্লাহ খুবই সুন্দর আমি আসলে কয়জোড়া পরব সব তো আর আমার পড়া পাচ্ছে বল না বাট তারপরে এই প্রোডাক্টটা আমার কাছে অনেক ভালো লাগে বিনাই করা এই প্রোডাক্টগুলো এগুলো একটু গ্লোজি প্যাটার্ন দিয়ে করা আছে সোয়েটের মধ্যে খুবই সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর যখন প্র্যাকটিক্যালি হাতে নিবেন আসলেই যে না খুবই ভালো রিজনেবল প্রাইজের ভিতরে প্রোডাক্টটা অনেক ভালো এটা অনলি 999 টাকা এটা অনলি 999 টাকা আসলে বিনাই প্রোডাক্ট এই প্রাইসে কেউ দিবে না তারপর আমি দিলাম আর এটা হচ্ছে যে ডাবল মক ডাবল মার্ক সবাই পরে পাঞ্জাবি স্যুট বলেন আর এমনি রেগুলার প্যান্ট টি শার্টের সাথে বলেন এই ডাবল মকটা এটা সবাই পছন্দ করে তো এইটার একটা সুন্দর ইউনিক একটা ডিজাইন নিয়ে আসলাম আমাদের এই ডিজাইনগুলো একদমই নতুন ডিজাইন কিন্তু এই এগুলো আপনারা মার্কেটে বা অন্য কোনো শপেও দেখবেন না শুধুমাত্র আমার এই অনলাইনে পাবেন এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন only 999 টাকা অফার প্রাইস এটা অফার প্রাইস এই অফারটা আসলে কেউ মিস করবেন না এই প্রাইসে আসলে নেক্সট টাইমে দিতে পারবো কিনা জানি না এই প্রোডাক্ট গুলো বাট অনেক সুন্দর প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন only 999 টাকায় তো অনেকে হচ্ছে যে চাই যে একটু প্লেনের মধ্যে পড়বে একটা জাস্ট একটা সিড়েল দেয়া প্লেনের মধ্যে এই প্রোডাক্টটাও পড়বে নয়শো নিরানব্বই টাকা কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই ভালো আপনার প্রোডাক্ট গুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট

আমি এই যে দুইটা প্রোডাক্টই এটা দুইটা কালার হ্যাঁ দুইটা কালার কালো এবং চকলেট এর মধ্যে দুইটা কালারই এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন only 999 টাকা 999 টাকায় যেমন এই প্লেনের মধ্যে যেটা দেখালাম কালো এইটা এটাও পেয়ে যাবেন হচ্ছে কি চকলেট কালারের মধ্যে দুইটাই দেখাইছিলাম কিন্তু এর আগে কালো চকলেট দুইটা কালারই পেয়ে যাবেন only 999 টাকা only 999 টাকা আসলে এগুলো হচ্ছে কি প্রচুর পরিমাণ কালেকশন আছে যেমন বিনাই করা এই আই একটা প্রোডাক্ট আছে এটাও পেয়ে যাবেন only 999 টাকা আমি যদি আমি যদি ভিডিওটা আসলে সম্পূর্ণ বড় হয়ে যাবে কারণ অনেক বেশি বড় হয়ে যাবে একটা বিষয় ভাই ক্লিয়ার করে রাখি এটা হলো এগুলো সব 100% লেদারের প্রোডাক্ট লেদার ব্যতীত তো এখানে কোনো কিছু রেক্সিন টেক্সিন নাই ভাই প্রমাণ প্রমাণ করতে পারলে কিছু দিয়ে দিবেন না না এইটা আসলে কি প্রোডাক্ট আপনারা কোয়ালিটি দেখলে বাই করলে বুঝতে পারবেন ভালো না লাগলে রিটার্ন করার অপশন আছে কোনো সমস্যা অনলি 999 টাকা যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটায় যোগাযোগ করলে আমরা প্রোডাক্টগুলো ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে দেখ দিতে পারবো তো আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে এই কালেকশনটা হচ্ছে কি এই যে স্টিচ করা ডিজাইন আর এটা হচ্ছে কি স্টিচ ছাড়া জাস্ট ওভারঅল सेम থাকবে এটার প্রাইস ওনলি 999 টাকা থাকবে তো এই যে এগুলো বিনাই করা পেয়ে যাবেন এগুলো পেয়ে যাবেন ওনলি 999 টাকা ওনলি 999 টাকায় এগুলো পেয়ে যাবেন ওনলি 999 টাকায় ওনলি 999 টাকায় আসলে প্রচুর কালেকশন এখন জাস্ট আমরা কালেকশন গুলো দেখাচ্ছি কালেকশন কালেকশন এত অল্প সময়ের মধ্যে দেখানো পসিবল না সব দেখায়নলি নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্ট গুলো পাবে চমৎকার গুলো পাবে না শুধু এই প্রোডাক্টগুলো না এইগুলোও পাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায় আসলে খুবই সুন্দর ঈদের জন্য আপনারা একটা ভালো প্রোডাক্ট নেবেন সুন্দর একটা প্রোডাক্ট নেবেন সবাই চায় একটু নতুন কিছু ডিফারেন্ট কিছু এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন তো আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে এখানে অনেক কালেকশন আছে এগুলোও পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায় আমি হচ্ছে কি বিনাই করা একটা প্রোডাক্ট দেখাইছি এটা চকলেট কালারটা অনেক সুন্দর অনেক সুন্দর ভাইয়া আসলে পড়লে খুবই ভালো লাগে এইটা হচ্ছে কি যে কালো দেখিয়েছিলাম এখন হচ্ছে কি যে চকলেট চকলেট দুইটাই অনলি 999 টাকায় নিয়ে নিতে পারবেন যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিতে হবে আজকে সুপার সুপার অফার 999 টাকায় আপনারা যেই লোফার নেবেন টাসেল 9 নেন অনলি 999 টাকা এই যে একটা সেটেল দেওয়া উপরে একদম লাইট ওয়েটের প্রোডাক্ট একদম লাইট ওয়েটের প্রোডাক্টটা সবাই আর কি কিছু কিছু আছে অফিস পারপাসেও পড়বে এমনিতেও পড়বে তারা পড়তে পারবে অনলি নয়শো নিরানব্বই টাকা এটা একজোড়া সবারই পাশে থাকে অনলি নয়শো নিরানব্বই টাকা আর এই প্রোডাক্টের কথা কি বলবো এটা তো আমাদের হিউজ চাহিদার একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটাও আরো বেশি প্রাইস দেয় আসলে আমরা অনলাইনেই সেল করছি তো এখন আসলে এইটার প্রাইস আর ধরে রাখবো না এইটা কতটা ছাড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা এটা অনলি নয়শো নিরানব্বই টাকা এই এই প্রোডাক্ট এই প্রাইসে দিতে পারিনি কিন্তু তারপরে দিয়ে দিলাম অনলি নয়শো নিরানব্বই টাকায় এগুলো পেয়ে যাবে অনলি নয়শো নিরানব্বই টাকায় অনলি নয়শো নিরানব্বই টাকা এগুলো এগুলো সবগুলোই পেয়ে যাবে অনলি নয়শো নিরানব্বই টাকা আমার কাছে আরও অনেক কালেকশন আছে অনলি নয়শো নিরানব্বই টাকা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেবেন আমার কাছে একটা এক্সপোর্টের শু আছে এক্সপোর্টের অক্সফোর্ড শু একদম লাইট এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকা অনলি নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটাও নিতে পারবেন ভাই অর্ডার করার সিস্টেমটা কি বলে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে কি আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো র দিতে পারবো এছাড়া হচ্ছে কি আপনার বাংলাদেশে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতর সব জায়গায় ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ তো আমার কাছে হিউজ পরিমাণ হাফ শুয়ের কালেকশনও আছে তো আমার কাছে আরো আরো দুইটা আছে এগুলো একটু সাইজ এই আছে তারপর এগুলো নিয়ে নিতে পারবেন অনলি আটশো নিরানব্বই অনলি নিরানব্বই টাকা অনলি আটশো নিরানব্বই এগুলো নিয়ে নিতে পারবেন এগুলো আটশো নিরানব্বই টাকা আমি কিছু হাফ হাফশো দেখাই ভাই হাফশো দেখার আগে আমি একটু ক্লিয়ার করে রাখি এই যে এতগুলো শুজ কালেকশন দেখলাম সবগুলো তো দেখা পসিবল না যতগুলোই দেখলাম এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল সবগুলো সাইজ আছে এই যে এগুলো দিয়ে দিবো অনলি ছয়শো নিরানব্বই টাকায় ছয়শো নিরানব্বই অনলি ছয়শো নিরানব্বই টাকা এই হাফশো গুলো এগুলো দিয়ে দিবো অনলি ছয়শো নিরানব্বই টাকায় আমার কাছে আরো কিছু কালেকশন আছে এটা নিতে পারবেন আহ আটশো নিরানব্বই টাকা এই হাফশোটা নিয়ে নিতে পারবেন আটশো নিরানব্বই টাকায় তো আর আমার কাছে হচ্ছে গিয়ে আরও কিছু নতুন শু চলে আসছে যেমন এগুলো আজকেই আসছে তো আমি এগুলো দেখা দিই বিনেই করা এই নিতে পারবেন অনলি টাকায় টাকায় খুবই সুন্দর কালেকশন খুবই সুন্দর কালেকশন আপনার হাতে নিয়ে দেখে কোয়ালিটি ভালো না লাগলে অবশ্যই রিটার্ন করতে পারবেন কোনো সমস্যা নেই হ্যাঁ তো এগুলো হচ্ছে গিয়ে আপনার কোয়ালিটি খুবই ভালো হবে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আটশো নিরানব্বই টাকা আটশো নিরানব্বই আবার ডিফারেন্টাইল অনলি আটশো নিরানব্বই টাকায় আটশো নিরানব্বই এটা এটা যেমন দেখেছেন হচ্ছে গিয়ে ফুল এটা ফুল দেখেছেন এটা এখন হচ্ছে কি হাফ অনলি আটশো নিরানব্বই টাকা আটশো নিরানব্বই অনলি আটশো নিরানব্বই টাকা খুবই সুন্দর আসলে হাতে যখন নিবেন বা প্র্যাকটিক্যালি প্রোডাক্ট গুলো যখন যাবে কোয়ালিটি আসলে দেখতে পারবেন এই এই প্রোডাক্ট গুলো আসলে কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই অনলি আটশো নিরানব্বই টাকা কোনোটা কি আপনার সাইজে আছে একটু পায়ে দিয়ে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি পায়ে দিয়ে দেখা আমার সাইজে নাই এই কারণে আমি দিচ্ছি না কারণ আমার সাইজ বের করতে হলে ভাই আমি হচ্ছে কি দুইটা দুইটা প্রোডাক্টই দুই পায়ে পরে দেখাই যে আসলে কেমন লাগে প্রোডাক্ট গুলো পরলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে পাঞ্জাবি সাথে বলেন বা এমনিতে বলেন আসলে অনেক পাঞ্জাবিতে আসি পাঞ্জাবিতে আসি তো এমনিতে আপনারা দেখেন যে খুবই সুন্দর লাগে প্রোডাক্টগুলো পড়লে মার্শাল্লাহ এত সুন্দর প্রোডাক্ট যেন আপনারা যখন পরবেন একটা অকেশনালি একটা অনুষ্ঠানে সব সময় সব আউটফিটেই খুবই ভালো লাগবে তো এই গুলো হচ্ছে নিতে পারবেন অনলি আটশো টাকায় তো এটার হচ্ছে কি কালার ভ্যারিয়েশন অনেকই আছে আমি তারপরে এই একটা ই দেখাচ্ছি এটা হচ্ছে কি স্টেজ ডিজাইন করা এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি আটশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটাও নিয়ে নিতে পারবেন অনলি আটশো নিরানব্বই জাস্ট আমি আরেকটাই দেখাই যে এই প্রোডাক্টটা পড়লেও কেমন লাগে এই প্রোডাক্টটাও কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে এই যে এটা পড়লেও কিন্তু অনেক সুন্দর লাগে সেই রকম লাগতেছে ভাই

হ্যাঁ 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 আটশো নিরানব্বই এই যে আটশো নিরানব্বই টাকায় এগুলো পেয়ে যাবে আটশো নিরানব্বই টাকায় এই যে কত সুন্দর প্রোডাক্ট আহা এই প্রোডাক্ট কেউ মিস করবেন না এটাও খুব সুন্দর এই যেগুলো এগুলো তো সবসময়েই পড়া লাগে এগুলো এগুলোও খুব সুন্দর এগুলো খুব সুন্দর আমি যদি পাই দিয়ে দেখাই এগুলো খুব সুন্দর আমি কি প্লেন পছন্দ ভাই বিনাই পড়ব না প্লেন পড়ব প্লেন পড়লে এই প্রোডাক্ট গুলো পড়তে পারবে ওয়াও খুব সুন্দর খুব সুন্দর আসলে সবাই সবকিছুর সাথে হ্যাঁ সবকিছুর সাথে পড়তে পারবে এগুলো নিয়ে নিতে পারবে অনলি 899 টাকা 99 আমার কাছে হচ্ছে কি আরো অনেক কিছু কালেকশন আছে আরো অনেক কালেকশন আছে এগুলো দেখিয়ে দিই কাস্ট দের এগুলো দেখিয়ে দিই এগুলো অনলি আটশো নিরানব্বই টাকা এই যে এটা দিয়ে দিব ছয়শো নিরানব্বই টাকা নিরানব্বই হ্যাঁ এটা ছয়শো এটা আমার অল্প কিছু স্টকে আছে এটা আমি কমিয়ে দিলাম ছয়শো নিরানব্বই টাকায়

এক হাজার টাকায় অনলি এক হাজার নয়শো নিরানব্বই জি অনলি নয়শো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টটা দিয়ে দিব এগুলা হচ্ছে কি আহ আপনার যে প্রোডাক্ট গুলো আছে আরেকটা প্রোডাক্ট আছে এই যে লোফার আসলে এইটা

এগুলো যাদের যে সাইজ ইনশাল্লাহ হলেই অবশ্যই নিতে পারবেন সাতশো নিরানব্বই টাকায় এটা দিয়ে দিবো ছয়শ নিরানব্বই টাকা ছয়শো নিরানব্বই নিরানব্বই টাকায় ছয়শো নিরানব্বই টাকায় নিরানব্বই টাকা এটাও দিয়ে দিব ছয়শ নিরানব্বই টাকায়

টু আমাদের ফেসবুক পেজ নাম ক্লাসিক টু এটা হচ্ছে আমাদের প্রতিদিন আপডেট থাকে এটা গেলেও আপনার হচ্ছে গিয়ে আমাদের প্রোডাক্ট গুলো বক্স আমি পেজের লিংক দিয়ে দিচ্ছি আপনার সরাসরি ওইখান থেকে আপডেটটা জেনে নিতে পারবেন অথবা কিন্তু এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ভাসছে এই নাম্বারটাকে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে কল করবেন অবশ্যই পছন্দ যেটাই হোক আপনি স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে আলাপ করেন যে ভাই এটা কিরকম হবে লং সিমিটি কিরকম হবে গ্যারান্টি গ্যারান্টি কিরকম দাম কিরকম ঢাকার বাইরে কিভাবে নিবো সবকিছু ডিটেল ডিটেলস দেওয়া আছে আপনারা ওখানে থেকে যোগাযোগ করে নেবেন এগুলো সব লেদার প্রোডাক্ট ছিল আপনারা যত সম্ভব মামুন ভাই ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করেছে যাদের এই বাজেটের মধ্যে একটা লোফার পেয়ার বা হাফ শু পেয়ার খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা তো তো ভিডিওটা হচ্ছে কি আসলে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা শেয়ার এবং লাইক করে দেবেন যেন একটা শেয়ারের মাধ্যমে আপনার হয়তো আজকে এই প্রোডাক্ট পছন্দ না বাট আপনার ফ্রেন্ড সার্কেলের কারো পছন্দ হইতে পারে বা কারো প্রয়োজন হইতে পারে সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনি একটা শেয়ারের মাধ্যমে কিন্তু সে একটা অফার প্রাইজ একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাবে তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন চলে আসবো নতুন একটা ভিডিও নিন নতুন একটা ধামাকা অফার নিয়ে আসসালামু আলাইকুম